আজ তোমাদের সাথে শেয়ার করব একটা জাদু। হ্যাঁ, আমাদের নিজেদের স্কিনের জন্য। এটা ছেলে মেয়ে সবাই মাখতে পারে। এটা বিশেষ করে আমি মেয়েদের জন্য বানিয়েছি, তো ছেলেরাও চাইলে মাখতে পারে। সবারই স্কিন কেয়ার নেওয়ার অধিকার আছে, নিতে পারে। তো নেওয়ার জন্য কি করতে হবে, এখানে দু চামচ নারকোল তেল নিতে হবে। আর নারকোল যে কোনো, তুমি সেটা নারকোল তেল নিতে পারো। হুম, তো নারকোল তেলের মধ্যে এক চিমটি হলুদ দিতে হবে। যে রান্নায় ব্যবহার হয় হলুদ, সেই হলুদ। আর এখানে দিতে হবে এক চা চামচ মধু। আর মধুটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো। হ্যাঁ, আমাদের স্কিনে যে মানে বুড়িয়ে যায়, মানে মানে স্কিনের যে বয়সের ছাপ ওটা পড়তে দেয় না স্কিনে, ঠিক আছে। আর হলুদটা তো জানোই আমাদের কত কাজে লাগে, মানে অ্যান্টিসেপটিক হিসেবেও স্কিনে কাজ করে, আবার স্কিনের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে। আর নারকোল তেলটা তো মানে সব সময় স্কিনের জন্য ভালো। তুমি যদি কোনো ময়শ্চারাইজার না মেখে নারকোল তেলটা শুধু মুখে মাখো বা মেখে মুখে ম্যাসাজ করো, সেটাও খুব ভালো। আর দিয়েছি এখানে একটুখানি, ব্যাস একটুখানি মানে লেবুর রস, পাতিলেবুর রস, কারণ ওটা ব্লিচের কাজ করে, যে মুখে কোনো দাগ ছোপ থাকলে সেটা তুলে দেবে। তো সেগুলোকে ভালো করে মিশিয়ে এই যে মুখটাকে ভালো ফেস ওয়াশ করে নেবে আগে, ঠিক আছে। ফেস ওয়াশ করে তারপর এটা প্যাকটা ভালো করে লাগাবে। হ্যাঁ, লাগিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাসাজ করবে। ম্যাসাজ করে জাস্ট পনেরো মিনিট মতো রেখে দেবে মুখে। রেখে পনেরো মিনিট পর কোনো টাওয়াল বা টিস্যু দিয়ে মুখটা ভালো করে মুছে নেবে। যেহেতু তেল আছে হাতটাও একটু লাগবে, আর হাতেও কিন্তু মেখে নেবে, কারণ আমাদের মেয়েদের তো মানে সারাক্ষণ কাজ করতে করতে হাতের যত্নও নেওয়া হয় না। হ্যাঁ, তো হাতেও একটু মেখে নেবে। এটা খুব ভালো একটা ঘরোয়া উপকরণ। আর এটা তোমরা প্রতিদিন রাতে মাখো। জাস্ট তোমরা এটা দশ দিন ইউজ করো কন্টিনিউ প্রতিদিন রাতে। তো তারপর আমাকে এসে কমেন্ট করো যে হ্যাঁ আমি এরকম রেজাল্ট পেয়েছি, মানে কতটা কি চেঞ্জ হয়েছে বা কি ভালো হয়েছে সেটা তুমি এসে জানিও কমেন্ট সেকশানে, ঠিক আছে। তো রিভিউ দিও আমায়। তো এই যে ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। সে মানে যখন ফেস ওয়াশ করবে বা কোনো স্ক্রাবিং করবে, ভালো করে ফেসটা আস্তে আস্তে করে ম্যাসাজ করবে। আর হ্যাঁ, স্ক্রাবিংয়ের সময়ও কিন্তু ফেসটা তোমরা আস্তে আস্তে ম্যাসাজ করবে, কারণ স্ক্রাবিংয়ে দেখবে তো গুঁড়ি গুঁড়ি আমাদের হাতে বাঁধে, কিছু একটা ওর মধ্যে থাকে, ঠিক আছে, স্ক্রাবার হিসেবে। তো ওটার জন্য নয় ফেসে মানে কেটে যেতে পারে। তো এইভাবে আস্তে আস্তে মানে এটাকে ইয়ে করে নিতে হবে, ম্যাসাজ করে ছেড়ে দিতে হবে পনেরো মিনিটের জন্য। তো আমি দেখলাম ম্যাসাজ করে পনেরো মিনিট ছেড়ে দেবো, তো বসে আছি শুধু শুধু। তা কী করেছি, এই যে লেবুর রস নিয়েছিলাম যে মুখে প্যাকটা বানানোর জন্য, তো ওই জন্য ওটা আরেকটা মানে কাটা অংশ ছিল লেবুর, ওটার মধ্যে একটুখানি চিনি দিয়ে ঠোঁটে একটু ঘষে নিচ্ছি। আর হ্যাঁ, আমি নিচে হাত দিয়ে এটা একটা মানে ন্যাপকিন ধরে নিচ্ছি, মানে টিস্যু, যে যাতে চিনিগুলো নিচে না পড়ে। আমি যেহেতু চিনিটা গুঁড়ো করে নিইনি, তোমরা চিনিটা চাইলে একটু গুঁড়ো করে মানে মিহি চিনিটা লেবুর ওপরে দিয়েও ঠোঁটে দিতে পারো। আর রোজ রাতে কিন্তু ঠোঁটে তোমরা মধু লাগিয়েও শুতে পারো, মানে তাহলে ঠোঁটের যে কালো দাগটা হালকা হয়ে যাবে আস্তে আস্তে এই ব্যবহার করতে করতে। কোনো জিনিসই তো একদিন ব্যবহার করলেই চমৎকার হয়ে যায় না। হুম, কিন্তু আমার এই প্যাকটা দেখো মেখে আমার মুখটা কিন্তু ফ্রেশ হয়ে গেছে। তো মুখটা কিন্তু ফেস ওয়াশ করে প্যাকটা বানিয়ে দেন লাগাবে রাত্রে, প্রতিদিন রাত্রে শোয়ার আগে লাগাতে পারো। আর প্যাকটা রিমুভ করে তোমরা কিন্তু চাইলে নারকোল তেল শুধু লাগাতে পারো, কিংবা কোনো ময়শ্চারাইজার যদি তোমাদের থাকেন বা নাইট ক্রিম সেটাও লাগাতে পারো। আমি এখানে নাইট ক্রিমটা লাগাইনি, মানে নাইট ক্রিমটা আমার যেহেতু শেষ হয়ে গেছে, আমি প্লামের নাইট ক্রিমটা ব্যবহার করি, তো তাই এখানে আমি নিভিয়ার ময়শ্চারাইজারটি লাগাচ্ছি। কিন্তু তার আগে আমি দেখো ভালো করে টোনারটা লাগিয়ে নিচ্ছি, কারণ এই সময় মুখটা মানে যত তুমি হাইড্রেট রাখবে, যেহেতু গরমও পড়ে গেছে, তত স্কিনের জন্য ভালো। তো আমার মুখটা আমি ব্যাস এই ইয়েটা লাগিয়ে, টোনারটা লাগিয়ে শুকিয়ে নিয়ে আবার আমি টোনারটা লাগানোর পর সিরামটা লাগাচ্ছি। এটা হচ্ছে রিকর্ডের একটা সিরাম, খুব ভালো, এটা তোমরা রাতে ইউজ করতে পারো, মানে রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো প্রোডাক্ট। তো আবার আমি মুখটাকে একটু ড্রাই করে নিলাম যাতে স্কিনে তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়, যেহেতু ঘুমোবো, রিউকেও ঘুম পাড়াতে হবে, রাত্রেবেলা করছি, তো সেই জন্য। তারপর আমি নিভিয়ার ময়শ্চারাইজারটা ভালো করে মেখে নিলাম, মেখে হাতেও মেখে নিলাম যেটুকু লেগেছিলো। মাখার পর ঠোঁটে আমি একটা লিপ বাম লাগাচ্ছি, তোমরা যে কোনো লিপ বামই লাগাতে পারো, হুম, তো মামাআর্থেরও লাগাতে পারো, নিউট্রোজেনা লাগাতে পারো, যা ইচ্ছে তোমাদের। তো এ দেখো, দেখো মুখটা কত ফ্রেশ লাগছে, চকচক করছে। মানে এটা তোমরা মানে জাস্ট দশ দিন আমার কথা শুনে একটু বিশেষ করে তোমরা লাগিয়ে দেখো মুখে প্রতিদিন রাত্রেবেলা, তো স্কিনটা কতটা গ্লোই হয়, কতটা ইয়ে হয়। আমি তো সময় পাই না নিজের জন্য। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।